করছো তুমি এখন?
গিট মারছি।
বলো, বেলুনটা ফুলাচ্ছ কেন? চুপ কর,
আমার বরের জন্মদিন, আমি বলবো না বেলুন
সর। আজকে হচ্ছে আমার মামার জন্মদিন, আমি তাই বেলুন ফুলাচ্ছি।
কালো কালারের।
ব্ল্যাক আমার মামার সাথে অনেকটা ম্যাচ খাচ্ছে।
অপমান করবি না, আমার বরের ফেভারিট কালার ব্ল্যাক। দেখছিস না আমি কালো কালারের নাইটি পরেছি, সেই জন্য কালো কালারের নাইটি পরেছি, আমার বরের ফেভারিট।
কই তুমি কবে হবে? তোমার নাইটটা ফেভারিট, তুমি তুমি ফেভারিট কবে হবে?
মরে যাওয়ার পর।
মরে যাওয়ার পর তো সবাই ফেভারিট হয়ে যায়।
नहीं, ऐसे नहीं हो सकता, ऐसा कभी नहीं हो सकता।
না না, বার্থডে দিনে এরকম ছ্যাঁচড়ামো করলে মানুষ আমাদের ভিডিওগুলো দেখবে না।
আমার বরটা আসছে না, আমার খিদে পেয়ে গিয়েছে।
কোন হাতে ফোনটা ধরছিলাম যেন ভুল হয়ে গেছে।
আমার বরটা আসছে না, আমার খিদে পেয়ে গিয়েছে।
কি খাবা?
কেক
কিনলে কেন? নিজে কিনে এনে খেয়ে নিতে।
ও খাই না, আর পাশে পাশে বসবো কেক খাওয়ার সময়, যাতে আমাকে দিয়ে দেয় সবটা। ও খাবে এক চামচ, তারপর বাকিটা তো আমার।
তুমি কেমন হবে হবে বলো তো? সব কিছু রেডি করে নিয়েছি। এরকম আমার কেকটাও সুন্দর করে সুন্দর, এক সেকেন্ড দাঁড়া বলতে দাও, সুন্দর করে কেকটা সাজিয়ে নিয়েছি।
এই বাবা, ওখান থেকে নাম বেলুনগুলো।
আর এবার হচ্ছে মামা মামিকে ডাকতে যাবে,
মামি মামাকে ডাকতে যাবে।
মামি মামাকে ডাকতে যাবে। চলো আবার একবারে দেখা হচ্ছে কেক কাটার সময়।
হ্যাঁ, এবার বেলুনগুলো ঠকার মধ্যে ছোটবেলায় তাই করতাম।
তারপরে ধর হাতে,
এখনই কাটবো?
তাছাড়া আবার কি জলদি কাটবি নিবার নিবার পরে নাই নিবার এই জ্বলার সময় আর কি ও চলবে।
জ্বলছে না আকাশ?
Happy birthday to you, happy birthday to you.
Akash আয়,
হুম,
সাথে আ যা।
দাঁড়া,
না এদিকে ভেতরটা দেখ কি সুন্দর, আমার জন্যই তৈরি হয়েছে এটা।
হুম
এই আমরা চারজনে সেলফি তুললাম না তো।
হ্যাঁ,
এ হাওয়াইতে
অন্য পোজ একটা। মামা তুই মামির কপালে কিস কর।
হুম,
হ্যাঁ হচ্ছে, চলো চলো চলে যাবে।
আমার মানে সূত্র
ভাল লাগছে।
ঢেকে তো দেওয়ার ছবি
কি কি কেমন করে?
সব সবাই মিলে বেলুন দিয়ে ঢেকে দে, আমি একটুখানি মুখ বের করে রাখবো, একটুখানি মুখ বের করে রাখবো ছবি।
চলো চলো, ঢাকি ঢাকি ঢাকি, ঢাকো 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 ঢাকো,
just expect.
বেলুনের ফাঁকা দিয়ে একটুখানি দেখা যাবে, হ্যাঁ এরকম। যা সামনে সামনে তো
সামনের থেকে দাঁড়া তুলছি।
মন্ডল এদিকে হুম, এবারে মন্ডল কেকটা হাতে ধরে থাকো।
কে কেক ধরতে হবে না,
হ্যাঁ, একটা ছবি উঠবে।
এটা এরম ভাবে তেমন তো এরম ভাবে।
বেলুনগুলো ধরবে না।
না, এক হাতে কেক ধরবা, এক হাতে বেলুন ধরবা।
না, তুমি আমার মাথায় দাও, আমি তোমার মাথায় দাও।
দাও দাও।
ক্যা বেইজ্জতি यार।
আরে হ্যাঁ হ্যাঁ, ছবি ভালো হবে, তোলো তোলো ওরকম ভাবে।
It's just
hmm
hmm,
expected.
কেন আমি ধরবো?
হ্যাঁ
হুম, তুমি রসগোল্লা বেরো দাও। হ্যাঁ
এ তোর কি রসগোল্লা খাওয়ানো না তো?
ও ঠিক আছে।
It's just আমার ভাস্কর লাকি, তা দেখতেই পারবো না আমি।
এদিক থেকে তিনটে হলো তো।
হুম, আজকে সাত তারিখ।
মা অতটা খাবে না, আমি অতটা খাবো না।
মা এতটা খাবে না, তারপরে ওখান থেকে দিয়ে দিও না ওদের একটু একটু করে, ঠিক আছে না?
হ্যাঁ ব্যাস, এবার এবার
যা।
আমি সব থেকে বেশিটা নেব।
হ্যাঁ নি
হ্যাঁ নিবি, তোর মামা দেবে তোকে, তোর মা দিদা দেবে। মন্ডল বলছি একবারে ডাইরেক্ট পিচ করতে, ডাইরেক্ট পিচ করলে হবে না।
তাই সবাই সবাই আমার এত ভালোবাসে।
সব থেকে বেশি আমাকে ভালোবাসে,
আরে তোর দেওয়ার কারণ আছে তো, তোর এখন না দিলি পরে আবার পাবো না তো।
বাটি নিয়ে আসবি? বাটিতে
পরের বছর না না পরের বছর তো থাকবেই না, দিও না, পরের বছর তো
কি বলছি, দাঁড়া নিয়ে
বেজ্জতি আর বেজ্জতি।
থাকবেই না।
খোলা সেইদিকে কোথাও ক্যামেরাটা
মাস্কা লাগায় কোনো দরকার নাই, পরের বছরে পাবেই
এ হাতে হাতে খাতে পারো না, বাটি এনে দেবো।
পাঠিয়ে দাও।
না,
বাটি নিয়ে আসো
পরের বছর তো সব বন্ধ মনে করো।
গাইস, আমার জীবনটা হচ্ছে
একটু এদিকে মুখ, ক্যামেরাটা ঘোরা, ক্যামেরাটা। হ্যাঁ ঠিক আছে।
আমার জীবনটা হচ্ছে এই পুরো কেকের কেকের মতন কালো।
দেখা
দেখো কেকটা আর আমার থোবড়াটা সেম মনে হচ্ছে না? তোমাদের মনে হবে না, আমার মনে হয়।
ভুল বললি, খবরাটা পরিষ্কার, কিসমতটা কালো, ভবিষ্যৎটা ইস ইস।
ও ইস ইস, থোবড়াটা পড়ে।
এ নাও, ধরো তো ওই চাকু বাটি দিয়ে।
केक मेरा पोर्शन गलत नहीं होना चाहिए। Big boss big boss big boss big boss, thank you. Cake সরাই আর কি মাস না।
আকাশ এনে, আকাশ,
রাখো এদিকে।
হুম, দিয়ে দিলাম তো।
আমার কাজুগুলো ভালো লাগে তাই খাচ্ছি।
মিশমিশ নো কাজু।
আমার কিশমিশ ভালো লাগে না,
আরে আমার দিদি বলছে মিশমিশ। কি এরা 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 মানুষ, এরা মানুষ হিসাবে কলঙ্ক।
আমি নিজে খেতেই ব্যস্ত, তোকে দেবো কি?
আমার মামা কিছু না বানাতে পারে, মানুষ বানাইছে।
আমরা অমানুষ তাই না? কাটাটো
হুম, পায়েসটা কি বাজে, কেন বলতো বাজে লাগছে?
আমি বানিয়েছি যে। হ্যাঁ আমি বলছি কেক খাওয়ার পরে পায়েস কেন তো মিষ্টি লাগছে না একটুও। বলছি না মিষ্টি দিইনি, আমি অনেকটা চিনি দিয়েছি।
কেকটা একটু বেশি অন্যরকম।
মিষ্টি সুন্দর, হেভি টেস্ট।
ও তার থেকে রেড ভেলভেট ঠিক আছে, আর এক্সপিরিয়েন্স করবো না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
রেড ভেলভেট
আমার রেড ভেলভেটটাই বেশি ভালো লাগে।
রেড ভেলভেটটাই টেস্ট বেশি।
আমরা যতবার কেক খাই আমি রেড ভেলভেটের প্রশংসা করি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।